বৃষ্টি নেই নেই বলে বেশ বৃষ্টি শুরু হয়েছে। হঠাৎ ঝুম বৃষ্টিতে তাপমাত্রার পরিবর্তন ঘটে, যা অনেকেরই জ্বর, কাশি বা সর্দির কারণ হয়ে ওঠে। স্যাঁতসেঁতে পরিবেশে বাড়ে ভাইরাস ও ব্যাকটেরিয়া। মশার উপদ্রব বৃদ্ধি পায়। ডেঙ্গু আক্রান্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। মশার বংশবিস্তার রোধ করতে সতর্ক হন। নানা রোগ থেকে রক্ষা পেতে ঠান্ডা পানি ও খাবার গ্রহণ থেকে বিরত থাকুন। সকালে হালকা গরম পানিতে মধু মিশিয়ে পান করুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। জ্বর, সর্দি, কাশি থেকেও মুক্তি পাবেন। বৈদ্যুতিক তারের দিকে বিশেষ নজর দিন। বৃষ্টির দিনে ঘটতে পারে অঘটন। বৃষ্টি ও ঝড়ের সময় ইলেকট্রনিক্স ডিভাইস বন্ধ রাখুন। টিভি, ফ্রিজ, এসি, এমনকি মোবাইলে চার্জে দেওয়াও বন্ধ রাখুন। বাচ্চাদের দিকে বিশেষ নজর দিন। বৃষ্টির দিনে বাচ্চাদের পানিতে ডোবার খবর প্রায়ই শোনা যায়। সতর্ক থাকুন, সুস্থ থাকুন।